আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার এবং মুসলিম উম্মাহ। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। উমরাতে যখন গিয়েছিলাম তখন আসলে প্রত্যেক দিনই রওজা মোবারকে সালাম দিতাম এবং বিশেষ করে ফজরের সালাতের পরে প্রত্যেক হাজিরা এবং যারা দর্শনার্থী আছে সবাই এভাবে লাইন ধরে ধরে রওজা মোবারকের সামনে দিয়ে যায় এবং সালাম পেশ করে যায়। তবে এখানে কিন্তু কোনো ধরনের মনে করেন যেমন বাংলাদেশের মাজারে বিভিন্ন ধরনের কার্যক্রম করে, এরকম কোনো কার্যক্রম নাই। শুধু যাবেন, হেঁটে যাবেন পাশ দিয়ে সালাম দিয়ে চলে যাবেন। তো সেটাই আর কি আমরাও গিয়েছিলাম রওজা মোবারকের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাকে দুরূদ পাঠ করছি এবং সালাম পেশ করেছি। তো আপনারা দেখেন, যারা যান নাই তারা অবশ্যই যাবেন, যাওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় গিয়ে সালাম দিয়ে আসবেন এবং দুরূদ পাঠ করে আসবেন। সবাই ভালো থাকবেন এবং এই ভিডিওটা এখান থেকে দিয়ে এই যে সামনের দরজা দিয়ে বের হয়ে যেতে হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।